ধরে না। বর হলো, দৌড় খোলো, সব কিছু এলোমেলো। আজ বানাবো কচুর পাতার ভর্তা, কে খাবে আমাকে বলো। কিছুদিন আগে আপনাদের বড় মান কচু দেখাইছিলাম, তার মিডিলের পাতাটাই আজ আমি ভর্তা করব। এই দেখুন, এই মান কচুটা বড় হয়ে গেছে। এই দেখুন, কিছুদিন আগে ছোট ছিল না, দেখুন বড় হয়ে গেছে। তো এই পাতায় হবে না, চলুন আর এক জায়গা আছে, সেই জায়গা টিয়ে নেব পাতাটা। আসুন। এই দেখুন, এই পুকুরের জল, এই দেখুন সেচতেই সে মেশিনের দ্বারা। এই পুকুরে কালো মাছ ধরেছে, আজও ধরবে। দেখুন পুকুরটা। এই দেখুন, এই পাতাটা এই দেখুন মোড়ানো আছে। এখন আমি এই পাতাটা কেটে নিচ্ছি। এই দেখুন আর একটা আছে, এইটাও আমি কেটে নিচ্ছি।
ঠাকুমা এতে হয়ে যাবে?
হ্যাঁ, এতেই হয়ে যাবে, ধরে না।
আসো, হয়ে যাবে এতে?
এতেই হয়ে যাবে।
চলো।
চলো, এই পাতাটা এখন একটু ভালো করে ধুয়ে নিই।
ঠাকুমা তুমি কি যে রান্না খাওয়া কে জানে, গলা চুলকাবে না তো?
হ্যাঁ, খাইয়ে দেখেনে আরো খাই আরো খাই বলবা।
যদি গলা চুলকেছে,
বাবা, আমরা বাংলাদেশে এইগুলা খাইতাম, বাপরে বাপ, এখনো খাই।
গলা না চুলকালেই হলো।
না, গলা কেন চুলকাবে? তোমার ডাইগে রান্না করে দেবো, ডাইগে পুড়াইয়ে ভর্তা করে দেবো, খাইয়ে দেখবা। হয়ে গেছে। কটা লঙ্কা ছিলে নেই, দেখুন অনেক লঙ্কা পেকে গেছে, এই যে পাকাগুলোও নেই, ঝাল হবে। পড়েই গেল। এই যে কয়টা,
ঠাকুমা, তুমি এখানে গাছ লাগিয়েছিলে না, চাল কুমড়া গাছ?
হ্যাঁ, আরে মরে গেল গাছটা জানো, ইঁদুরে বাইয়ে উঠছে চালে, ইঁদুরে খেয়ে নিল।
যা,
আর কি করব?
ইঁদুরে চাল কুমড়া গাছও খায়।
লাউ গাছ সব রে বাপ রে বাপ, ইঁদুরের জ্বালায় নতুন লেপটা কেটে দিল। আরো লাগবে তারপর তো। এই দেখুন, এই লঙ্কাই হয়ে যাবে, ঝাল আছে প্রচন্ড বাবা। মাঝখানের পাতাটা কেন নিলাম বলেন তো? মাঝখানের পাতাটা কচিও থাকে, গলা চুলকানোর ভয় নেই। আর এই বুড়ো পাতা নিলে গলা চুলকানোর একটু ভয় আছে। আর এই পাতাটা খেতেও টেস্ট লাগে, গলা চুলকানোরও ভয় নেই। ওই জন্য আমি কচি পাতাটাই নিয়েছি। এই যে এটা ফেলে দিলাম। আপনারাই তো হামেশাই মাছ মাংস রান্না করে খান, তাই তো? এই কচু শাকগুলা খাবেন, কচুর পাতা বাটা খাবেন, দেখবেন রক্ত পরিষ্কার হবে, বেশ খেতেও ভালো লাগবে। রসুনটা আমি ছুলে নিয়েছি। কড়াইটা এখন বসিয়ে দিচ্ছি, একটু জল দিয়ে দিচ্ছি, পাতাগুলো একটুখানি ভাপ দিয়ে নেব। এখন আমি পাতাগুলো দিয়ে দিচ্ছি, একটু নুন দিয়ে দিচ্ছি। এখন এই তেঁতুলটা আমি দিয়ে দিচ্ছি। এখন একটু ঢাকা দিয়ে দিচ্ছি 5 মিনিটের মতো। দেখি হয়েছে নাকি। হ্যাঁ, এবার জলটা পুরো মতন ঝরিয়ে নেব। এই যে এই রান্না কিন্তু খুবই কম সময় লাগে, খেতে কিন্তু দারুণ লাগে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এখন আমি ফোড়ন দেব। এই দেখুন একটা লঙ্কা ফোড়ন দিচ্ছি, কটা কালো জিরা ফোড়ন দিচ্ছি, রসুনটা দিয়ে দিচ্ছি। এইবার আমি কচু শাকটা দিয়ে দিচ্ছি, একটু নুন দিয়ে দিচ্ছি। গাছের টাটকা টাটকা লঙ্কা দেখুন দিয়ে দিচ্ছি। এই দেখুন ভালো করে ভেজে নিয়েছি, এখন আমি নামিয়ে নিচ্ছি। এখন এই ভাজাটা আমি ভালো করে বেটে নিচ্ছি। জানেন আগে আমরা কি করতাম, 3-4 রকমের ভর্তা করে রাখতাম। খারকোল পাতার ভর্তা, তারপরে লাউর পাতা, সিমের, বরবটি, এগুলো করে বেশ সাইডে ধরে নিতাম, একটু একটু করে সব খেতাম, ভালো লাগতো। ওই এক থালা ভাত খেয়ে নিতাম, ওই দিয়ে আর কিছু লাগতো না। আগে বাটা খুব ভালো লাগতো, এখন খাই না। এই দেখুন আমার বাটা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। কড়াইতে আবার একটু তেল দিয়ে দিয়েছি। এইবার আমি এই বাটাটা একটু ভেজে নেবো আর একটু। এইবার আমি বাটাটা দিয়ে দিচ্ছি। একটু ভাজা ভাজা করে নিলাম, এখন নামিয়ে নিচ্ছি।
তো এদিকে ভাত দিয়ে দিয়েছে ঠাকমা, আর এদিকে ঠাকমা যেটা রান্না করেছে সেটা। এই রান্নাটা সবার প্রথম আজকে আমি খাচ্ছি, তার কারণ হচ্ছে কি এর আগে আমি কোনোদিনও খাইনি। তো যাই হোক, ভাত আর রান্না হয়ে গেছে, এখন একটু খেয়ে দেখি এটা কেমন হয়েছে। ঠাকমা গলা চুলকাবে না তো?
আরে বাবা, চুলকাইতেছো, ঝগড়াইতে চুলকায়।
আমি ঝগড়া করি?
হ্যাঁ, আমার সাথে খেয়ে দেখো।
দেখা যাক।
ধরো একটু লঙ্কা কামড়াইয়ে খাবা।
ও সঙ্গে আবার কাঁচা লঙ্কা একটা কামড় দেবো। এই যে একটু মেখে নিচ্ছি ভাতের সাথে,
ভালো করে মাখতে হয় বাটা দিয়ে, অল্প বাটা নিতে হয়, বেশি করে ভাত নিতে হয়।
যেহেতু রসুন দিয়া ঠাকমা খাবে না। এবার একটা বাইট দেবো, নিলাম। দারুণ, একটু কাঁচা লঙ্কাও খেয়ে দেখি। বাবা ঝাল ঠাকমা, ঠাকমা দারুণ লাগছে।
তাই? হ্যাঁ।
আমি প্রথম খেয়েছি এই রান্না, আমি ভাবতেও পারিনি এত ভালো খেতে লাগবে।
আর তুমি বলছো গলা চুলকায়।
এমনি ঠাকুমা যে কোনো ভর্তা করে সেই ভর্তার টেস্ট হেভি দারুণ। এই রান্নাটাও দারুণ হয়েছে।
তাহলে আপনাদের কচু শাকের একটা দারুণ রান্না করে দেখালাম, আপনারা যান করে খান, কেমন লাগে আমাকে জানাবেন কমিকে। হ্যাঁ, তাহলে আজ আসি, আবার কাল দেখা হবে। টাটা।